জানি না কার মা নাই কার জান নাই কে জানি রে মাও নাই বাবাও নাই কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ কত দূরে যায় কত দূর খবর নেওয়া যায় মাস বাগানের নিচে আম বাগানে গোরস্থানে সাড়ে তিন হাত জমিনে মা ঘুমাইলো কত বছর পার হয় মাকে বলতে পারি না মা খাইসুনি কতদিন পার হয় আব্বাকে বলতে পারি নাই বাবা খাইস নি এই মাহফিল যারা সাজাইলো তাদের বাবার কুল মায়ের কুল মাহফিলে যারা টাকা পয়সা শারীরিক সমার মেহনত দিয়ে সুন্দর বাগানে যারা সাহায্য করলো তোমার হাবিবের ঈদে মিলে আদুল নবীর মাহফিল আল্লাহ মেহরবানি করে তোমার হাবিবের ইজ্জতের খাতিরে সবার আপন যন্ত্রের কবর